রূপের বণাই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বণাই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন দিন হইব রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন দিন হইব রে তোর যন্ত্রণা ঠিক না রূপের বণাই করিস না রে চির থাকে না রূপে বনাই কোহরি রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন বরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখলো বড় শিখ সব দিব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দেব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া বাই জাথাই কামর বীরে তুই জ্বালা কামর বীরে তুই জ্বালা সইতে পারবি না রূপের নিজের মুখটা দেখা একদিন হইবরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবরে তোর যন্ত্র ঘটনা কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকা কোন শেষ করব সব খাইয়া কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকা কোন শেষ করব সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কই রোনা এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কই রোনা নিজের মুখটা দেখা একদিন হইব রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইব রে তোর যন্ত্রণা রূপের বয় করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বয় করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন দিন হইবরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন দিন হইবরে তোর যন্ত্রণা